আমরা একটু চিন্তা করা উচিত যে আমরা দুনিয়া থেকে যাওয়ার পরে মানুষ আমাদেরকে আমাদের ব্যাপারে কি সাক্ষী দেবে। আমাদের বাড়িতে, আমাদের সমাজে, আমাদের মসজিদে, আমাদের আত্মীয় স্বজনের সাথে আমরা কি ধরনের বিহেভ করছি, আমরা এলাকার মধ্যে আমাদের পার্সোনালিটি, আমাদের চরিত্র বা আমাদের সম্পর্কে মানুষ কি বলে। আমরা জিন্দা অবস্থায় হয়তো আমরা মনে করি এটা আমাদের কাছে ম্যাটার করে না। হায় হায়, মনে রাখবেন, ইহধাম ত্যাগ করার পর মানুষ যখন লাশ নিয়ে, খাট নিয়ে যাবে জানাজার জন্য, তখন সেই অবস্থায় মানুষ যে সাক্ষী দেবে সেই সাক্ষী বড়ই মূল্যবান। আপনার সম্পর্কে, আপনার চরিত্র সম্পর্কে মানুষ যদি ভালো সাক্ষী দেয়, আপনি আল্লাহর দরবারে ভালো বলে গণ্য হবেন। মানুষ যদি মন্দ সাক্ষী দেয়, আপনি আল্লাহর দরবারে মন্দ হিসেবে গণ্য হবেন। কাজেই আমাদের বয়স বাড়ছে, আমরা আস্তে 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 কবরমুখী হচ্ছি, আমরা আস্তে আস্তে মৃত্যুমুখী হচ্ছি। যে কোনো অবস্থায়, যে কোনো সময়ে আমাদেরকে চলে যেতে হতে পারে। তার আগে আমরা একটি বার, একটি রাত আমরা বসে চিন্তা করে দেখি যে আমরা আজকে দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমার বাড়ির লোক, আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী, আমাদের মসজিদের মুসল্লিয়ানে কেরাম আমাদের ব্যাপারে কি সাক্ষী দেবে? ভালো সাক্ষী দেবে না মন্দ সাক্ষী দেবে? এই ব্যাপারে আমি আপনাদেরকে একটা হাদিস, দুইটি হাদিস আমি আপনাদের সাথে শেয়ার করি। মুসলিম শরীফের, আমার সামনে মুসলিম শরীফ, মুসলিম শরীফ থেকেই বলছি। হযরত আনাস বিন মালিক থেকে বর্ণিত, قال مر بجنازة فأثني عليها خيرا فقال نبي الله صلى الله عليه وسلم وجبت وجبت وجبت। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশ দিয়ে জানাজা গেল। মানুষ ওই ব্যক্তির ব্যাপারে মানুষ প্রশংসা করছে, ভালো ভালো কথা বলছে। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়াজাবাত ওয়াজাবাত ওয়াজাবাত। এই ওয়াজাবাত শব্দটি আমার নবী তিনবার রিপিটেডলি বললেন। আমরা জানি ওয়াজাবাত ওয়াজিব, ওয়াজিব হয়ে গেছে, কবুল হয়ে গেছে, অ্যাকসেপ্টেড হয়ে গেছে। এরপরে ওয়ামুররা বিজানাজাতিন ফাউসনিয়া আলাইহা শাররা ফাকালা নবিয়ুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজাবাত ওয়াজাবাত ওয়াজাবাত। এমনই ভাবে আরেকটি জানাজা গেল। হুজুর ওই জানাজা যাওয়ার সময় মানুষ ওই ব্যক্তি সম্পর্কে বিভিন্ন ধরনের কথা বলা বলি করছিল, কিন্তু মানুষ যে কথাগুলো বলা বলি করছে সেগুলা ভালো ছিল না। মানুষ তার বদ আখলাকের ব্যাপারে, বদসুলুকের ব্যাপারে, মানুষ তার ওয়াদা খেলাফির ব্যাপারে, মানুষ তার দুশ্চরিত্রের ব্যাপারে, মানুষ তার ডিসেপশনের ব্যাপারে, মোট কথা হচ্ছে মানুষ তার ব্যাপারে খারাপ সাক্ষী, খারাপ কথা বলা বলি করছিল। মানুষ হয়তো ভালো ছিল না।
তখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই শব্দ আবার তিনবার রিপিট করলেন, ওয়াজাবাত ওয়াজাবাত ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গেল, অ্যাকসেপ্টেড হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে। ক্বালা উমর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফিদাল্লাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা বাবা আপনার কদমে কুরবান। মুররা বিজানাজা ফাউসনি আলাইহা খায়রা ফাকুলতা ওয়াজাবাত ওয়াজাবাত ওয়াজাবাত, ওয়া মুররা বিজানাজাতিন ফাউসনি আলাইহা শাররা ফাকুলতা ওয়াজাবাত ওয়াজাবাত ওয়াজাবাত। ইয়া রাসূলুল্লাহ, একটি জানাজা গেল, মানুষ ওই ব্যক্তি সম্পর্কে প্রশংসা করছিল, আপনি ওয়াজাবাত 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 বললেন। আবার আরো একটি জানাজা গেল, মানুষ ওই ব্যক্তি সম্পর্কে খারাপ বলা বলি করছিল, আপনি ওয়াজাবাত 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 বললেন। এটার কারণ কি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তখন ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আসনাইতুম আলাইহি খায়রা ওয়াজাবাত লাহুল জান্নাহ, যার ব্যাপারে তোমরা ভালো সাক্ষী দাও তার উপর জান্নাত ওয়াজিব হয়ে যায়। ওয়া মান আসনাইতুম আলাইহি শাররা ওয়াজাবাত লাহুন নার, যার ব্যাপারে তোমরা মন্দ সাক্ষী দাও, যার ব্যাপারে তোমরা খারাপ সাক্ষী দাও, তার উপর জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদ, আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদ, আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদ। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটিও তিনবার রিপিটেডলি বলেছেন, তিনবার রিপিট করেছেন যে আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদ, তোমরা পৃথিবীর মধ্যে আল্লাহর সাক্ষী। তোমরা যেই সাক্ষী, যেই মানুষের ব্যাপারে যেই সাক্ষী দেবে সেই সাক্ষী আল্লাহর দরবারে কবুল হবে। অতএব মানুষের সাক্ষী, জানাজার মধ্যে শত শত মানুষের উপস্থিতি, সেই উপস্থিতির মধ্যে মানুষ যে সাক্ষী দেয় সেই সাক্ষী আল্লাহর দরবারে কবুল হয়। কাজে আসেন আমরা মনের দরজা, মনের একবার চিন্তা করে দেখি যে আমরা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমার পাড়া প্রতিবেশী এলাকাবাসী আমাদের সম্পর্কে কি সাক্ষী দেবে। এখানে আরো একটা কথা বলে রাখি, আমাদের চট্টগ্রামে বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এটা রেওয়াজ হয়ে গেছে, জানাজার ব্যাপারে আমরা জিজ্ঞেস করি মানুষটা কেমন ছিল, আমরা সবাই সাক্ষী দেই ভালো ছিল। এটা একটা রেওয়াজ, এটার বেসও হাদিসে পাক। আমরা অনেকে এটা নিয়ে হাসি তামাশা করি, ঠাট্টা করি। ঠাট্টা হাসি তামাশা করা আমাদের উচিত না, কারণ এটার বেসও হাদিস। আমি এখন যে মুসলিম শরীফ থেকে যে হাদিস আপনাদেরকে বলছি, হাদিসের নাম্বার হচ্ছে আপনার 949।
বাব ফিমান ইউসনা আলাইহি খায়রা ইউসনা আলাইহি খায়রা আও শাররা মিনাল মাউতা, এই অধ্যায়ের মধ্যে এই হাদিস এসেছে। অতএব জানাজার পরে এবং আপনার ইন্তেকালের পরে মানুষের সাক্ষী ম্যাটার করে। কাজে আসেন আমরা একবার চিন্তা করে দেখি আমাদের জানাজার পরে মানুষ আমাদের ব্যাপারে কি সাক্ষী দেবে। আরেকটা দারুণ একটা হাদিস আপনাদের সাথে শেয়ার করি, একই ধরনের হাদিস। আন আবি কাতাদা ইবনে রিবঈ আন্নাহু কানা ইউহাদ্দিসু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুররা আলাইহি বিজানাজা ফাকালা মুস্তারিহুন ওয়া মুস্তারাহুন মিনহু ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল মুস্তারিহ ওয়াল মুস্তারাহ মিনহু فقال العبد المؤمن يستريح من نصب الدنيا والعبد الفاجر يستريح من العباد ويستريح منه العباد والبلاد والشجر والدواب। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একই ধরনের হাদিস যে জানাজা অতিবাহিত হয়েছে, আমার নবী জিজ্ঞেস করেছেন আল মুস্তারিহ ওয়াল মুস্তারাহ ওয়া মুস্তারাহ মিনহু, এই ব্যক্তি দুনিয়া থেকে নাজাত পেয়েছে না দুনিয়া এই ব্যক্তি থেকে নাজাত পেয়েছে? হায় হায় হায়, কত বড় কথা। আমার থেকে, আমি দুনিয়া থেকে মুক্তি পেলাম না দুনিয়ার মানুষ আমার থেকে মুক্তি পেল? হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুস্তারিহ মুস্তারাহ মিনহু বলেছে, আরজ করা সাহাবায়ে কেরাম আরজ করেছেন ইয়া রাসূলুল্লাহ মুস্তারিহ এবং মুস্তারাহ মিনহু কি? তখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল আব্দুল মুমিন ইস্তারিহু মিন নাসাবিদ দুনিয়া, বান্দায়ে মুমিন যখন মারা যান উনি দুনিয়া থেকে মুক্তি পেয়ে যান, কারণ বান্দায়ে মুমিনের মৃত্যু আল্লাহর পক্ষ থেকে বান্দায়ে মুমিনের কাছে একটা গিফটের মতো, কারণ এটার মাধ্যমে কবরে দিদারে মুস্তাফা নসিব হয়, এটার মাধ্যমে হাসরের ময়দানে দিদারে ইলাহির রাস্তা উন্মোচন হয়। সেই কারণে বান্দায়ে মুমিনের মৃত্যু বান্দায়ে মুমিনের জন্য একটা বড় গিফট। সেই কারণে বান্দায়ে মুমিন যখন দুনিয়া থেকে যান, দুনিয়া উনি ওনার থেকে মুক্তি পান না, বরং উনি দুনিয়া থেকে মুক্তি পেয়ে যান। কিন্তু ওয়াল আব্দুল ফাজির, যখন ফাজের গুনাহগার মারা যায়, তখন ইয়াস্তারিহু মিনহুল ইবাদু ওয়াল বিলাদু ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াবু, সেই দুনিয়া থেকে মুক্তি পায় না। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওর কাছ থেকে আল ইবাদ, বান্দারা, মানুষ, দেশ, গাছপালা, কুল কায়নাতের সৃষ্টি, সবাই ওই ব্যক্তি থেকে নাজাত পেয়ে যায়। আসুন আমরা একবার চিন্তা করে দেখি আমরা মুস্তারিহ না মুস্তারাহ মিনহু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেইভাবে পরিচালিত করুক যেভাবে আমরা আমাদের জীবন যাপন করলে আমাদের মৃত্যু পরবর্তীতে মানুষ আমাদেরকে আমাদের ব্যাপারে সুন্দর সুন্দর কথা বলবে, মানুষ আমাদের সুনাম করবে, মানুষ আমাদের ব্যাপারে ভালো সাক্ষ্য দেবে। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।